হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর ব্যান্ডেল ট্যুরের কিন্তু সেকেন্ড পার্ট নিয়ে তোমাদের সাথে। ফার্স্ট পার্ট তোমরা যারা যারা দেখেছো তারা জানো হংসেশ্বরী মায়ের মন্দিরে গেছিলাম। একদম সকাল সকাল গিয়ে কিন্তু হংসেশ্বরী মায়ের মন্দিরে মাকে দর্শন করেছি এবং মন্দিরের চারিপাশের পরিবেশ দেখিয়েছি এবং সেখানে কিন্তু ভোগ খেয়েছিলাম। তো যারা যারা ভিডিওটা দেখেছো তারা জানো, যারা দেখোনি তাদেরকে বলবো এই ভিডিওর এন্ডে কিন্তু ব্যান্ডেল ট্যুরের কিন্তু ফার্স্ট পার্ট থাকছে। ওটা ব্যান্ডেল বলা চলে না, বাঁশবেড়িয়ায় বলা চলে, ওখান থেকে কাছাকাছি। তো যারা যারা দেখোনি এই ভিডিওর এন্ডে লিঙ্ক থাকছে, তাড়াতাড়ি দেখে নাও। ওটা কিন্তু ফার্স্ট পার্ট করেছিলাম। সেকেন্ড পার্ট কি নিয়ে চলে এসেছি প্রত্যেকেই জানো, ব্যান্ডেল চার্চ। ব্যান্ডেলে ব্যান্ডেল ট্যুর মানে ব্যান্ডেল চার্চ করবো না এটা হতেই পারে না, তাই সেকেন্ড পার্ট নিয়ে চলেছি ব্যান্ডেল চার্চ। কিছুদিন আগেই কিন্তু চলে এসেছিলাম ব্যান্ডেল চার্চে এবং দেখিয়েছিলাম যে পঁচিশে ডিসেম্বরের সময়, এই বড়দিনের সময় ব্যান্ডেল চার্চ কীভাবে সেজে ওঠে। তো আজকে আবার কেন চলে এলাম, তার কারণ হচ্ছে যেহেতু ব্যান্ডেল ট্যুর করছি তাই আবার নতুন করে যারা যারা দেখোনি তাদের জন্য কিন্তু আজকে ব্যান্ডেল চার্চটা আবার চলে এসেছি। কিন্তু এখন কিন্তু সেরকম আর আমেজ নেই, বড়দিনের সময় যেরকম আমেজ হয় সেরকম আমেজ থাকে না, কিন্তু তবুও প্রচুর মানুষ কিন্তু এখানে এসে চার্চটা দর্শন করতে আসে। তো এখন কীরকম কি অবস্থা, বড়দিনের পর সাজানো গোছানো চার্চটা কেমন থাকে না থাকে, কি পরিবেশ থাকে সেটা কিন্তু আজকে দেখবো। আর যারা যারা দেখোনি তাদের জন্য কিন্তু ব্যান্ডেল চার্চের কিন্তু ভালো গাইড থাকছে। তো কিভাবে আসছি না আসছি, একেবারে হংসেশ্বরী মায়ের মন্দিরের সামনে থেকে কিভাবে ব্যান্ডেল চার্চে এলাম, কত টাকা কি ভাড়া পড়লো সেটা কিন্তু তোমাদের জানিয়ে দিচ্ছি। তো ব্যান্ডেল ট্যুরের সেকেন্ড পার্ট ব্যান্ডেল চার্চ, সেটা কিন্তু নিয়ে আজকে শুরু করছি। ব্যান্ডেল চার্চের কিন্তু আদি নাম, যেটা আসল নাম, সেটা হচ্ছে basilicaoftheholyrosary. পনেরোশো নিরানব্বই সালে কিন্তু স্থাপিত হয়েছিল। এছাড়া আরও আরও অনেক তথ্য ব্যান্ডেল চার্চকে নিয়ে কিন্তু দারুণ একটা ইতিহাস রয়েছে, সেই ইতিহাস বলে শেষ করা যাবে না। সেটা জানতে হলে কিন্তু ব্যান্ডেল চার্চের কিন্তু বই পাওয়া যায় ব্যান্ডেল চার্চের ওপরে, সেই বইটা কিনলে কিন্তু মানে সমস্ত ইতিহাস তোমরা কিন্তু ব্যান্ডেল চার্চের ব্যাপারে জেনে যাবে। আমি যেটুকুনো জানি অল্প স্বল্প একটু বলে দেবো, আর ব্যান্ডেল চার্চটা পুরো ভালো করে তোমাদেরকে ঘোরাবো। আর বড়দিনের পরে কিরকম কি পরিবেশ থাকে সেটা দেখাচ্ছি। এমনি কি রোদ, বুঝতে পারছো, গরম পড়েই গেছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। চ্যানেলে যদি নতুন হয় তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকপুরি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজে আইডি শো করতে পারলে ফলো করে দিন। Into time হাদিস আসিস, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, আর খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি না, চলে এসেছি ব্যান্ডেল চার্চে, কিন্তু কিভাবে এলাম হংসেশ্বরী মায়ের মন্দির থেকে সেটা শুরু করছি। তো ব্যান্ডেল ব্যান্ডেল ট্যুরের সেকেন্ড পার্ট ব্যান্ডেল চার্চ, চলো যাওয়া যাক।
ব্যান্ডেল পার্ট টু শুরু করার আগে ব্যান্ডেল পার্ট ওয়ানের একটু রিক্যাপ দেখিয়ে দিই। আমরা কিন্তু হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরেছিলাম, কাটোয়া লোকাল ধরে আমরা ব্যান্ডেলে নামিনি, ব্যান্ডেলে নেবে কিন্তু এখান থেকে হংসেশ্বরী মায়ের মন্দির যাওয়া যায়, কিন্তু আমরা সেটা না করে কাটোয়া লোকাল ধরে বাঁশবেড়িয়া স্টেশনে নেবে কাটোয়ার দিকে মুখ করে নিচ থেকে ডান দিক দিয়ে কিন্তু চলে গেছিলাম হাঁটা পথেই হংসেশ্বরী মায়ের মন্দির। এছাড়াও দশ থেকে পনেরো টাকার মূল্যে টোটো করেও যাওয়া যায়, আমরা হাঁটা পথে গেছিলাম। সেই পুরো ইনফরমেশান জানার জন্য কিন্তু পার্ট ওয়ানটা দেখে নেবে, তাহলে হংসেশ্বরী মায়ের মন্দির কীভাবে গেছি জেনে যাবে। তো চলো এবার ব্যান্ডেল পার্ট টু স্টার্ট করি।
আচ্ছা, তো এই হচ্ছে আমরা সোজা এগিয়ে এলাম, এই হচ্ছে টোটো, টোটোতে বসেছি। এখান থেকে ব্যান্ডেল চার্চের ভাড়া হচ্ছে তিরিশ টাকা, মানে এই হচ্ছে ইয়ে থেকে, মানে হংসেশ্বরী মায়ের মন্দির থেকে তিরিশ টাকা হচ্ছে টোটো ভাড়া।
ঠিক আছে? কমাতে বললাম, দাদা বললো কমানো যাবে না তিরিশ টাকায়। এবার তোমরা যদি বার্গেনিং করে কমাতে পারো কমাবে, আমাদের তো কমালো না, যাই হোক। কিন্তু স্টেশন থেকে, ব্যান্ডেল স্টেশন থেকে যদি ব্যান্ডেল চার্চ যাও ওটা কুড়ি টাকা পড়ে। কিন্তু আমরা যেহেতু হংসেশ্বরী মায়ের মন্দির, অটোতে অটোতে কুড়ি টাকা, আবার টোটো বেশি তিরিশ টাকা, এই এই দাদা আবার বলে দিচ্ছে। তার মানে স্টেশন থেকে অটো ধরলে কুড়ি, টোটো ধরলে আবার সেই তিরিশই পড়ছে। তাহলে আমাদের হংসেশ্বরী মায়ের মন্দির থেকেই তিরিশ টাকায় যাওয়া ভালো, তাই না? তাহলে এই হচ্ছে ফার্স্ট পার্ট, হংসেশ্বরী মায়ের মন্দির ফেলে রেখে সেকেন্ড পার্ট করতে যাচ্ছি। একটু দাঁড়িয়ে আছি কেন আরেকটা টোটো আসবে, কেন আমরা নজন আছি, টোটোতে তো চার থেকে পাঁচজন বসে। কজন বসে দাদা? পাঁচজন বসে। তাহলে আমাদের আবার একটা টোটো দেখতে হবে, দাঁড়িয়ে থাকছি। টোটো পেলে একেবারে নজন মিলে চলে যাবো চার্চে। চার্চের ভাড়া তিরিশ টাকা, স্টেশন থেকে কুড়ি টাকা অটোতে, টোটোতে সেই তিরিশ টাকা, একই দাম।
A few moments later.
Main road থেকে এই যে রাস্তাটা চলে গেছে, এখান থেকে কিন্তু আমরা বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মায়ের মন্দির থেকে কিন্তু তিরিশ টাকার মূল্যে চলে এসেছি কিন্তু এইখানটায়। এই হচ্ছে ব্যান্ডেল চার্চের কাছে, এদিক দিয়ে নামিয়েছি। আমি যখন আগের বারে এসেছিলাম তখন কিন্তু ব্যান্ডেল স্টেশন থেকে এসেছিলাম। ব্যান্ডেল স্টেশন থেকে ব্যান্ডেল চার্চের ভাড়া কিন্তু কুড়ি টাকা পড়ে, ঠিক আছে? তো তোমরা যদি ব্যান্ডেল স্টেশন থেকে যদি ব্যান্ডেল চার্চেই আসো, শুধু চার্চে আসো, তাহলে কুড়ি টাকা লাগবে। ব্যান্ডেল চার্চের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই কিন্তু টিকিট কাউন্টার বাইরে বেরোলেই ওখানে টোটো অটো থাকে। কুড়ি টাকা থেকে তিরিশ টাকার মূল্যে কিন্তু এইখানটায় ব্যান্ডেল চার্চের সামনে নামাবে, তোমরা চার্চ দর্শন করতে পারবে। কিন্তু তোমরা যদি পুরো ব্যান্ডেল চার্চ শুধু না করে সমস্ত ট্যুর করতে চাও, মানে অনেকগুলো জায়গা ঘুরতে চাও, তাহলে বলবো হংসেশ্বরী মায়ের মন্দির হয়ে আসা ভালো, কেন সকালে পুজোটা কিন্তু ওখানে দিয়ে নিতে পারবে। তো আমরা হংসেশ্বরী মায়ের মন্দির হয়ে এসেছি, তো মন্দির থেকে তিরিশ টাকা মূল্যে আমরা এখানে এসেছি। এখান থেকে আবার হংসেশ্বরী মায়ের মন্দির চল্লিশ টাকা নেয়, ঠিক আছে? মানে এরকম একটু কম বেশি আছে, এটা বার্গেনিং করে নিতে হবে। তো আমরা ফার্স্ট পার্ট কিন্তু হংসেশ্বরী মায়ের মন্দিরে শেষ করলাম, ওখান থেকে তিরিশ টাকাতে এখানে এলাম, ঠিক আছে? তো তিরিশ টাকাতে আমরা এখন ব্যান্ডেল চার্চ করবো। সেকেন্ড পার্ট হচ্ছে বড়দিনের পরের আমেজ। এই জায়গাটা কিন্তু সাজানো থাকে বড়দিনের সময়টা, সেটা দেখেছিলে এই জায়গাটা সাজানো ছিল, তো এখন আর সাজানো কিছু না কিছু নেই। কিন্তু এই দাদারা কিন্তু বসেছে এখানে, দেখতে পাচ্ছ এই হেয়ার ব্যান্ডগুলো, এইগুলো, এই খেলনা টেলনাগুলো, এইগুলো কিন্তু মোটামুটি বসেছে। হেয়ার ব্যান্ডগুলো কত করে দাদা এগুলো? তিরিশ চল্লিশ, হ্যাঁ সারা বছর বসেন? তিরিশ চল্লিশ পঞ্চাশ। আচ্ছা তিরিশ চল্লিশ পঞ্চাশ, দেখতে পাচ্ছ তো বড়দিনের সময় এসেছিলাম তখনও কিন্তু বসেছিল, এবারে বসেছে। কিন্তু এই বড়দিনের সময় এই জায়গাটা যে সাজানো থাকে সেই জিনিসটা কিন্তু এখন নেই। ঠিক বুঝতে পারছো, এটা পরবের সময়টাই সেই সময় সাজানো থাকে। তো এমনি সারা বছরই মানুষ আসতে থাকে, বড়দিনের সময়টা একটু বেশি আসে। তো এখানে দেখতে পাচ্ছ প্রবেশ মূল্য নো, মানে কোনো টাকা দিতে হবে না। এখানটা দেখতে পাচ্ছ গির্জা দর্শনের সময় সকাল আটটা থেকে বিকাল চারটে পঞ্চাশ পর্যন্ত প্রত্যেক দিনই কিন্তু খোলা থাকে। কিন্তু আরেকটা জিনিস ইনফরমেশন দিয়ে দিই, যারা যারা জানো না তাদের বলে দিই, পঁচিশে ডিসেম্বর কোনো দিনই আসবে না, পঁচিশে ডিসেম্বর চার্চ বন্ধ থাকে। ওই জন্য কোনো দিন পঁচিশে ডিসেম্বর আসার চেষ্টা করবে না, কারণ পঁচিশে ডিসেম্বরে যদি বড়দিনের হিসাবে তোমরা আসো চার্চ কিন্তু বন্ধ পাবে। ওই দিনটা বাদ দিয়ে কিন্তু অন্য দিনগুলো তোমরা আসতে পারো। সবাই ওই ক্যান্ডেলগুলো দিচ্ছে, মানে বড় ক্যান্ডেল জ্বালানোর জন্য। তো এই জায়গাটা দেখতে পাচ্ছি এখন ফাঁকা হয়ে গেছে। এই সময়টা কিন্তু মানে যখন বড়দিনের সময়টা আসে, যখন ওই মানে মেলা চলে, সেই সময় কিন্তু প্রচুর ভিড় থাকে এবং প্রচুর কিন্তু জিনিসপত্রের কিন্তু দোকান থাকে এখানটা। আর যতটা সময় পেয়ে পেরিয়ে যায় তখন কিন্তু আস্তে আস্তে রেসটা কমে যায় মানুষের, ঠিক আছে? তো এই হচ্ছে বলতে গেলে এখন ফেব্রুয়ারি মার্চ চলে এসেছে, তাই কিন্তু ভিড়ের পরিমাণ কিন্তু অনেকটাই কমে গেছে, দেখতে পাচ্ছ। তো ওই নভেম্বর ডিসেম্বর জানুয়ারির পোর্শন, এই তিনটে মাস প্রচুর কিন্তু মানুষের ভিড় থাকে এবং মেলার পরিবেশটাও কিন্তু খুবই ভালো হচ্ছে। এই হচ্ছে যারা নতুন দেখছো তাদের জন্যই কিন্তু ভালো লাগবে, যারা আগের কিছুদিন আগে এসেছিলাম তখন দেখেছিলে, তো ওই পরিবেশটা এখন আর পরিবেশটা দেখো, মানে বড়দিনের সময়টা আসলে কিন্তু বেশি প্রচুর মানুষের ভিড়ও থাকে, সাজানো গোছানো থাকে, দেখতে ভালো লাগে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এই জায়গাটা দেখতে পাচ্ছ কি সুন্দর করে করা রয়েছে, সারা বছরই মানুষে কিন্তু আসে, এটা একটা ট্যুরিস্ট স্পট, আর সবথেকে কিন্তু বলতে গেলে পশ্চিমবঙ্গের সবথেকে পুরনো চার্চের মধ্যে একটা, তো তাই জন্য কিন্তু প্রচুর মানুষ সারা বছরই আসে। কিন্তু এই শীতের সময়টা মানে নভেম্বর ডিসেম্বর জানুয়ারি প্রচুর মানুষে আসে। এবার আস্তে আস্তে গরম পড়ছে, মানুষজন কিন্তু খুবই কম পরিমাণে আসে, কিন্তু তবু মোটামুটি আসতে থাকে। তো আজকের এই রোববারের দিন, এই রোববারের দিনে এই মোটামুটি এরকম মানুষ এসছে। দুপুরবেলার টাইম, সন্ধ্যেবেলাটা একটু আবার মানুষের আসবে। তো এই পোর্শনটা দেখতে পাচ্ছি, যীশু খ্রিস্টকে দেখতে পাচ্ছি, এই পোর্শনটা খুব ভালো। সেই সময়টা যখন বড়দিনের আগে আগে এসেছিলাম তখন দেখছিলে এই জায়গাটা দাঁড়ানোই যাচ্ছিল না, এত মানুষ এসেছিল, ঠিক আছে। তো এই হচ্ছে ভেতরটা, আর এই জায়গাটা, এখানটা দেখেছো সাজিয়েছিল খুব সুন্দর, এখন দেখো আর এগুলো কিছু নেই এই জায়গাটায়। বড়দিনের আগে আগে কিন্তু এই জায়গাগুলো কিন্তু খুব সুন্দর সাজিয়েছিল, সামনের দিকটা ছিল অনেক কিছু, দেখো এখন নেই, ফাঁকা ফাঁকা আছে, ঠিক আছে। চলো, তো এই হচ্ছে আরেকবার দেখানো, জাস্ট তোমাদের সুবিধা হবে দেখতে যে বড়দিনের সময় কীরকম সাজানো হয় আর বড়দিন ছাড়া কীরকম সাজানোর ইয়ে থাকে। এগুলো দেখো, এগুলো দেখো পার্মানেন্ট থাকে, কিন্তু এই জায়গাটা কিন্তু বড়দিনের আগের দিন যখন এসেছিলাম তখন দেখেছিলাম এখানে কিন্তু অনেক কিছু মানে রাখা ছিল, উট টুট রাখা ছিল, এগুলো সাজানো ছিল, এখন দেখো কিছু নেই। তাহলে এটাই হচ্ছে তফাৎ যে বড়দিনের সময় আসলে কীরকম থাকবে আর অন্যান্য সময় কীরকম থাকবে, কিন্তু এইগুলো পার্মানেন্ট, এগুলো সারা বছরই এরকম আছে। ওইখানটা কিন্তু মিউজিয়াম রয়েছে, ওইখানে যে মাস্তুলটা আছে ওই মাস্তুলটা তোমাদের দেখাবো। এটা তো নতুন হয়েছে, আগে এই মিউজিয়ামটা ছিল না, এটা পরে নতুন করেছে, মাস্তুলটা রাখা হয়েছে, এটারও একটা ইতিহাস আছে, সেই মাস্তুলের ইতিহাসটা তোমাদের পরে বলছি। আর এই হচ্ছে চার্চ, এই চার্চের এন্ট্রি গেট এখানটায় ভেতরে আছে। সামনেটা একটু করা যায় ভিডিও, কিন্তু ওই ভেতরে প্রার্থনা গৃহে কিন্তু করা যায় না। সেখান থেকে ভেতরটা যাচ্ছি, ভেতরটা একটু সাইডে দেখিয়ে দিচ্ছি, আর ওপরটা টপে যাবো, টপ থেকে ওই ওপরে মাথাটা, এই ঘন্টা ঘড়ি যেখানে আছে ওখান থেকে কিন্তু এই হুগলি নদীর বা এই চার্চের চারিপাশের পোর্শনে ভিউটা কিন্তু খুব লাগে।
এই হচ্ছে ভেতরটা ঢুকে গেলাম, নীরবতা বজায় রাখুন। আর চার্চের ইতিহাসটা এখানটা দেওয়া রয়েছে, তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে এই হচ্ছে ইতিহাসটা, তোমরা একটু পজ করে দেখে না, তোমাদের তো বলেই দিয়েছি, তাও তোমরা একটু পজ করে দেখে নিতে পারো।
এই হচ্ছে ব্যান্ডেল চার্চের গির্জার ইতিহাস, তোমরা একটু পজ করে পড়ে নিও।
এখান থেকে কিন্তু দুটো ওয়ে আছে, সোজা আছে আর এই বাঁদিক দিয়ে আছে। সোজা গিয়ে বাঁদিকে গেলে উপাসনা গৃহ রয়েছে, উপাসনা গৃহের ওখানে চল তোলা যায় না, ওই ওপর দিয়ে উঠে এই সামনে দিয়ে কিন্তু ডান দিক দিয়ে তোমরা কিন্তু বেরিয়ে যাবে, এই দিক দিয়ে কিন্তু বেরোনোর রাস্তা আছে। এই যে রাস্তাটা থেকে সোজা এলাম,
এই হচ্ছে টাইমিং, কোন কোন সময় কিন্তু ইয়ে হয়, উপাসনা হয়। ভেতরে কিন্তু ছবি তোলা বারণ, ভিডিও করা বারণ, যেটা আগেও এসেছিলাম মানে বড়দিনের আগে এসেছিলাম সেটাও বলেছেন, এখানেও এখনও বলে দিচ্ছি উপাসনা গৃহে ছবি তোলা বারণ। তো এইখান থেকে আমরা সব দেখে নিয়ে ওই সাইড থেকে বেরিয়ে আমরা কিন্তু ওই দেখো দেখতে পাচ্ছ বাগানটা, এই হচ্ছে বাগানের সৌন্দর্য, খুবই ভালো। তো এই পোর্শনটা দেখে আমরা উপরে যাব, উপর থেকে কিন্তু ভিউটা কিন্তু দারুণ লাগে। উপাসনা গৃহ যেখানে ছবি তোলা, ভিডিও কপি মানে ভিডিওগ্রাফি আর ছবি তোলা বারণ, তো এটা আর করলাম না। এবার এখান থেকে তারই উল্টো সাইড থেকে কিন্তু আস্তে আস্তে উপরে উঠছে, এটা বেশ ভালো লাগে। এরকম সুন্দর করে উপরে উঠবো, যত উপরের দিকে যাবো কিন্তু ভালো লাগবে। উপরেই থাকো না, হাসো। এবারে এই জায়গাটা বেশ সুন্দর লাগে, এই সিঁড়ি দিয়ে আস্তে আস্তে করে উঠবো, বেশ ভালো লাগে। আর যত উপরে যাব এই নিচের পোর্শনটা দেখতে খুব সুন্দর লাগে, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে ওপরে উঠেছি, এইখানে হচ্ছে প্রেয়ার হচ্ছে, এই হচ্ছে এই দিকটা, ওই পাশটায় আছে। এবার ওই পাশটায় তোমাদের যাব, গিয়ে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ এই নিচের পোর্শনে যেরকম ছিল ক্যান্ডেল জ্বালানোর ব্যবস্থা, এই ওপরেও দেখতে পাচ্ছ এইখানটায় ক্যান্ডেল জ্বালানোর ব্যবস্থা রয়েছে। এখানে সবাই ক্যান্ডেল জ্বালাচ্ছে, প্রেয়ার করছে। আর এই চারপাশের সুন্দর ভিউটা দেখো, খুব সুন্দর, উপর থেকে বেশ সুন্দর লাগে চারিদিকের ভিউ। দেখতে পাচ্ছ এই বড় মোমবাতি এখানে দেখতে পাচ্ছ, একজন দিদি নিয়ে এসছে। এই মোমবাতিটা কত বড়, এরকম বড় মোমবাতি আমি ফার্স্ট দেখলাম, এরকম দেখিনি। এবার বড় মোমবাতি পুরো ইয়ে করা যাবে, অনেকক্ষণ প্রায় জ্বলবে। তো এই হচ্ছে এক্সিট পয়েন্ট, আগেরবার এখান থেকে উঠে যাচ্ছিলাম। তো এই যে আমরা কিন্তু এন্ট্রি করেছিলাম এই দিক দিয়ে, এদিক দিয়ে এন্ট্রি করে সোজা গিয়ে কিন্তু প্রেয়ার হলের সামনে থেকে দেখে উপর দিয়ে গিয়ে এক্সিট করলাম। এবার এখান থেকে গিয়ে ঘুরে ভেতরটা ঢুকবো, ভেতরে গিয়ে বাগান আর ওইখানেও প্রেয়ার হচ্ছে, ওই জায়গাটা তোমাদেরকে দেখাবো, যে ওখানেও ক্যান্ডেল জ্বলছে, সব কিছু করছে, ওটা তোমাদেরকে দেখাবো। হচ্ছে ভেতরের পোর্শনটা, এই দেখো এই জায়গাটা দেখো খুব সুন্দর এই জায়গাটা বেশ। এখানেও ক্যান্ডেল জ্বালানো হচ্ছে, উপরেও জ্বালানো হচ্ছে, উপরটা দেখালাম তোমাদের, এখানেও ক্যান্ডেল জ্বালানো হচ্ছে, যীশু খ্রিস্টের বিগ্রহ রয়েছে। সেখানে অনেকে মানত করে ওই কয়েন ফেলে এই জলের মধ্যে, দেখতে পাচ্ছ এখানে অনেকে ফেলছে। এই জিনিসটা তোমাদের আগেও দেখিয়েছিলাম, একবার দেখিয়ে তোমাদের। এই দেখো প্রচুর মানুষ এখানে উইশ করে এখানে কয়েন ফেলে। তো এই জায়গাটা আর এই পোর্শনটা দেখতে পাচ্ছ খুব সুন্দর বেশ, এই সময় ভালো লাগে বেশ। এই তো এইটাই হচ্ছে মানে মোটামুটি ব্যান্ডেলের, bandel বললে bandelchurch কথাটা আসবে না, বা ব্যান্ডেল চার্চে কেউ আসবে না, এটা হতেই পারে না। তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো দ্বিতীয়বার আরেকবার দেখানো হয়ে গেল, মানে পোস্ট ক্রিসমাস কীরকম লাগে, মানে ক্রিসমাসের আগে কীরকম পরিবেশ থাকে আর ক্রিসমাসের পরে কীরকম পরিবেশ, সেটা তোমার দেখিয়ে দিলাম। মোটামুটি এখনও অনেক মানুষজন আসছে, আস্তে আস্তে মার্চ এপ্রিলে পড়ে গেলে প্রচুর গরম হয়ে গেলে তখন মানুষজন একটু কমই আসে, তখন শীত সন্ধেবেলা করে আসে, গরম সকাল দুপুরটা একটু অ্যাভয়েডই করে লোকেরা, কিন্তু শীতকালের সময়টা নভেম্বর ডিসেম্বর জানুয়ারি প্রচুর মানুষ কিন্তু আসতে থাকে।
তো মোটামুটি চার্চ দেখা হয়ে গেল এবং চার্চের পাশে যে মাস্তুলটা আছে, চলো এই মাস্তুলের ভেতরে তোমাদেরকে মাস্তুলটা দেখতে থাকো আর তোমাদেরকে ইতিহাসটা বলে দিই। একদা এক সময় বঙ্গোপসাগরে প্রবল ঝড় উঠেছিল, সেই ঝড়ে কিন্তু একটা জাহাজ আটকে পড়েছিল, জাহাজ পুরো ডুবে যায় এরকম একটা অবস্থা। সেই সময় কিন্তু জাহাজের ক্যাপ্টেন মাদার মেরির কাছে কিন্তু প্রার্থনা করেছিল যে কোনোভাবে যদি জাহাজ বেঁচে যায় তাহলে যাত্রাপথের প্রথম গির্জাতেই কিন্তু একটা মাস্তুল কৃতজ্ঞতা স্বরূপ দান করে যাবে। তো সেইভাবেই কিন্তু ব্যান্ডেল চার্চের সামনে কিন্তু জাহাজটা পরিত্রাণ পেয়েছিল, তাই কিন্তু একটা মাস্তুল দিয়ে গেছিলো প্রায় সত্তর ফুটের ওপরে। তো পরবর্তীকালে এই ব্যান্ডেল গির্জারই বা মানে সদর দরজার বাঁ পাশে কিন্তু মানে পতাকা স্তম্ভ হিসাবে কিন্তু পরবর্তীকালে এই মাস্তুলটা ছিল, কিন্তু মে নয় মে দু হাজার দশ সালে কিন্তু সাইক্লোন ঝড় আসার কারণে কিন্তু ওটা ভেঙে পড়ে, কিন্তু সরকারের উদ্যোগে এই দুভাগ মাস্তুল কিন্তু এই মিউজিয়ামে রাখা হয়েছে।
এই হচ্ছে আমি এখন চার্চ থেকে বেরিয়ে গেছি, গেট থেকে বেরিয়ে এই পোর্শনটা একটু দেখবো, তোমাদের দেখাবো, কারণ নভেম্বর ডিসেম্বর জানুয়ারি এই দু তিন মাস মানে এক দু মাস মোটামুটি ভালোই মেলা বসে, দোকানপাট সারা বছরই থাকে, কিন্তু মেলা মেলার পোর্শনটা এই জায়গাটা বড়দিনের সময়টা কিন্তু ওই মাসটায় প্রচুর কিন্তু দোকানপাট থাকে, প্রচুর মানুষ কিন্তু এখান থেকে কেনাকাটি করে। আচ্ছা, এই হচ্ছে চার্চ, এই পোর্শনটা এই জায়গাটায় যে তোমাদের দেখালাম ঘাটপাটটা যাওয়া যাবে। তার আগে এইখানে যে দোকানগুলো তোমাদের দেখিয়ে দিই, এখান থেকে সব কেনাকাটি। ও এই যে সেই লম্বা লম্বা সেই যে মোমবাতি দেখছিলাম, এই যে লম্বা মোমবাতিগুলো যেগুলো ওইখানে দিচ্ছিল একজন দিদি। তো
তো তোমাদের যেটা বলেছিলাম, ঘাটের দিকে যেতে যেতে কিন্তু এই নভেম্বর ডিসেম্বর জানুয়ারিতে প্রচুর দোকানপাট দুপারে বসে। এখন একটু সংখ্যা কম, কিন্তু তবুও কিন্তু অনেকগুলোই কিন্তু বসেছে। মাঠটা কেন দেখাচ্ছি, কেন তোমরা যদি ব্যান্ডেল চার্চে আসো, এই ঘাটের কাছাকাছি এই মাঠে কিন্তু তোমরা খাওয়া দাওয়া, পিকনিক সব কিছুই করতে পারো। ঠিক আছে, তো দেখিয়ে দিলাম।
আচ্ছা, তো মোটামুটি কিন্তু ভিডিওটা এন্ড করবো এখানেই। তো ফার্স্ট পার্ট দেখে নিয়েছিলে ব্যান্ডেল ট্যুরের হংসেশ্বরী মায়ের মন্দির, সেকেন্ড পার্ট bandelchurch, দ্বিতীয়বার এলাম, দু হাজার চব্বিশে এসেছিলাম ডিসেম্বর মাসে, আবার এখন চলে এলাম। তার কারণ যেহেতু এটা bandel tour তাই সেকেন্ড পার্ট চালু করতেই হয়। তো bandelchurch কেমন লাগলো তোমরা একটু জানিও, প্রত্যেকেই এসেছো, কম কম বেশি করে আর বলার কিছু নেই। bandelchurch সবাই জানো, সবাই আসো। আর যারা যারা আসোনি বা দু হাজার পঁচিশ সালে কীরকম কী আমেজ সেই জিনিসটা তোমাদেরকে দেখালো। তো ঘুরিয়ে দেখিয়ে দিলাম, দুবার ঘোরা হয়ে গেল, মানে খুব তাড়াতাড়ি দুবার ঘোরা হয়ে গেল। তো যাই হোক, ব্যান্ডেল চার্চে ঘুরিয়ে দিলাম, কীভাবে আসলাম সেটা জানিয়ে দিলাম, কিন্তু শুধু bandelchurch আসেনি, কীভাবে এলাম অন্যভাবে রুট ধরে সেটা দেখালাম। তো ফার্স্ট পার্ট হংসেশ্বরী মায়ের মন্দির, সেখান থেকে সেকেন্ড পার্ট ব্যান্ডেল চার্চে কীভাবে এলাম সেটা দেখিয়ে দিলাম, কত কী টাকা লাগলো জানিয়ে দিলাম। পার্টে থার্ড পার্ট কী নিয়ে আসছি সেটা ব্যান্ডেল চার্চ থেকে ডিসিশন নিতে হবে, কেন থার্ড পার্টে একটা ব্যাপার আছে, এই ব্যান্ডেল চার্চের সামনে থেকে কিন্তু ঘাট পার হয়ে ওই থার্ড স্পট থার্ড স্পট যাওয়া যায়, আর মেন রোড থেকে যাওয়া যায়। কোনটা সুবিধা হচ্ছে, কোন দিক দিয়ে টাকাটা সেভ হচ্ছে সেটা জেনেই কিন্তু থার্ড পার্টটা আমি তখন থার্ড পার্টে গিয়ে স্টার্ট করবো যে কোথায় যাচ্ছি না যাচ্ছি। আপাতত ব্যান্ডেল চার্চের ট্যুরটা এখানেই শেষ হলো, Bandel tour Bandel tour part two Bandel church শেষ হলো আপাতত। আর ফার্স্ট পার্ট হংসেশ্বরী মায়ের মন্দির, এই ভিডিওর এন্ডে থাকছে লিঙ্কটা, দেখে নিও, ঠিক আছে? আপাতত টাটা জানালাম, সব শর্ট শর্ট করছি, তার কারণ থার্ড পার্টটা চালু করতে হবে, ঠিক আছে? একটু সাবস্ক্রাইব করে দিয়ে যারা করনি এখনও, থার্ড পার্টটা খুব তাড়াতাড়ি নিয়ে ব্যাক করছি।